আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়োগ পরীক্ষা ও তারিখ সময়সূচি। আপনারা সকলে অবগত আছেন যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী একত্রিশ তারিখ রোজ শুক্রবার। সেইখানে একটি পদ রয়েছে আপনার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হচ্ছে, এটা কতটুকু কমন উপযোগী হবে, কিভাবে পড়বেন, এই সকল বিষয় খুঁটিনাটি বিষয় আলোচনা হবে এবং পরীক্ষা নিয়ে বিভিন্ন টপিকস নিয়ে আজকে এই ভিডিওতে কথা হবে। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিও দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি। নিয়োগ পরীক্ষা ও তারিখ ও সময়সূচি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় তেরো থেকে বিশ নম্বর গ্রেড ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এই দেখতেছেন প্রথমে এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আপনার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ। এই পদটির কিন্তু পরীক্ষা লিখিত হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই পরীক্ষা কি আসলে এমসিকিউ হবে না লিখিত হবে? ভাই পরীক্ষা কিন্তু লিখিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেহেতু আজকে আপনার সারাদিন হলো তেইশ তারিখ, যেহেতু এই মানে সামনের সপ্তাহে কিন্তু শুক্রবারে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর মাত্র সময় বেশি দিন নাই। সামনের সপ্তাহে কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ, যেহেতু এডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন, সেখানে কিন্তু লেখা আছে পরীক্ষার সূচি সবকিছু। এখন সেই যেহেতু এক সপ্তাহ সময় আছে, যদি আপনাদের সাজেশনটা কারো প্রয়োজন হয় লিখিত পরীক্ষার, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এছাড়া আমার এই যে ভিডিও চলতেছে এখানে দেখতেছেন বড় করে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত যে কমন উপযোগী এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। এখন অনেকে আমায় জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার তো সকাল সকাল কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে পরীক্ষার সময়? শুধুমাত্র ভাই যে আপনারা যে প্রিন্ট প্রিন্ট যে করছেন এডমিট কার্ডটা, যেটা অরিজিনাল ফটোকপি না, সেটার কলম নিয়ে গেলে আপাতত চলবে। এছাড়াও আর কিছু, এছাড়াও আপনাদের যে এডমিট কার্ডে কিন্তু লেখা আছে কি কি নিতে পারবেন না, ক্যালকুলেটর, ফোন, এইসব টাইপের কোনো কিছু নিতে পারবেন না, সেটা কিন্তু লেখা আছে। এখন যারা যাদের সাজেশনটা প্রয়োজন অবশ্যই নক দেবেন। এই যে দুর্যোগ দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় তেরো থেকে বিশ নম্বর গ্রেডের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের পদের পরীক্ষা। আর যাদের প্রয়োজন আছে সাজেশন অবশ্যই যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারেন। মোটামুটি কমন উপযোগী হবে, পঁচাশি পার্সেন্ট কমন উপযোগী। আর অবশ্যই যদি আপনাদের চাকরি সংক্রান্ত কোনো তথ্য বিষয় জানার থাকে সেই বিষয়ে আমার এই যে কমেন্টস বক্স আছে এখানে আপনারা কমেন্টস করতে পারেন। এছাড়া আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে আপনারা কমিউনিকেশন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্যবলী কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই ফেসবুকে ফলো না করে ফলো করে রাখেন, না করলে এখনো, কারণ চাকরি সংক্রান্ত এরকম নতুন নতুন কিন্তু আপডেট আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কমেন্টস করতে থাকেন, সেই বিষয়ে আমি পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে আর ভালোভাবে প্রিপারেশন নেন। আসসালামু আলাইকুম।